নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 9 মে 2024 সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে সেটা আজকেও চলবে। আগামীকাল বাড়বে দক্ষিণবঙ্গে, আজকে বাড়বে উত্তরবঙ্গে। তবে কোন কোন জেলায় বাড়বে, কোন কোন জেলায় হালকা মাঝারি, কোন কোন জেলায় অপেক্ষাকৃত কম, তাপমাত্রা কেমন থাকবে আগামী 5 দিন, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়া পরিস্থিতি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আবহাওয়া পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বাড়তে পারে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে আজকের যা পরিস্থিতি রয়েছে, আজকে 9 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর দিকে মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অনেক জায়গাতেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছেন ওয়েদার অফিস। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে একটু বেশি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার দিকে। মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা বেশি, দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে বইতে পারে, এমনটাই সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। যদিও গতকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কম ছিল, তবে আজকে একটু বাড়তে পারে। আগামীকাল যেটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন, তারা বলেছেন প্রত্যেকটা জেলার দিকেই কমলা সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে 10 তারিখের দিকে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার গতিতে প্রচণ্ড গতিতে কালবৈশাখী ঝড় বইতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা, বৃষ্টি বেশি হতে পারে আগামীকাল 10 তারিখের দিকে। তারা যেটা বলছেন, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন কোনো কোনো জেলার দিকে বৃষ্টি একটু বাড়তে পারে। তাই ঝড় বৃষ্টির যে সম্ভাবনা দক্ষিণবঙ্গে, সেটা আজকে এবং আগামীকাল অব্যাহত থাকবে। 11 তারিখের দিকেও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই থাকছে। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। পরিবর্তন বলতে ঝড় বৃষ্টি কমতে চলেছে। 13 তারিখ থেকে ঝড় বৃষ্টি অনেকটা কমে যাবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত আগামী 5 দিন তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ হচ্ছে না।
34 থেকে 37 বা 38 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম টেম্পারেচার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তাই তাপপ্রবাহের যে সম্ভাবনা তৈরি হয়েছিল, মানুষজন কষ্ট পেয়েছিলেন, সেই সম্ভাবনা আপাতত আগামী 5 দিন কিন্তু কোনো জেলাতেই দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, মে মাসের মাঝামাঝির পর থেকে আবারও আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আশা করছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। মনে রাখবেন, আবহাওয়ার এই পূর্বাভাস একটা ধারণা মাত্র, এটা যে বাস্তবিক ক্ষেত্রে প্রত্যেকটা যে কথা বললাম মিলবে এমন কোনো কথা নয়, কারণ ওয়েদার অফিসের যা আপডেট থাকে সেগুলো সঠিকভাবে সবসময় বাস্তবে রূপায়িত হয় না। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে বেশি থাকছে কয়েকটি জেলাতে। জলপাইগুড়ি জেলার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে একটু ভারী বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। এটা পরিষ্কার করে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে যে আপডেট রয়েছে, ঝড় বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিতে প্রচণ্ড ঝড় বইতে পারে কালবৈশাখী টাইপের এই 4 জেলার দিকে। অন্যান্য জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল অর্থাৎ রয়েছে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই তিনটে দিনও হালকা মাঝারি বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে। কোনো কোনো এলাকায় বা কিছু কিছু জায়গায় সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে 4টি জেলার দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, এবং 12 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি চলবে। 13 তারিখ থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি কমবে। তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আগামী কয়েকদিনে হচ্ছে না, এটা বলছেন আবহাওয়া দপ্তর। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে 11 এবং 12 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই তাঁরা বলছেন। অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে যেমন রয়েছে ঝড়ের সম্ভাবনা, তেমনি বৃষ্টিটা কিছুটা মাঝারি থেকে একটু ভারী হতে পারে 11 এবং 12 তারিখে। তারপর আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে 11 এবং 12 মে তারিখের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে যা পূর্বাভাস রয়েছে, এখানে 10, 11, 12 এই তিনটে দিন বৃষ্টির প্রবণতা বাড়বে, ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে, এমনটা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। তাই ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে 10 তারিখ, বিশেষ করে 11 তারিখ এবং 12 তারিখ।
তবে আজকে এবং আগামীকালের যে পূর্বাভাস, কোনো কোনো জায়গায় বা কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে এমনটাই তথ্য রয়েছে। এবং বৃষ্টির জন্য 11 এবং 12 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা একটু কমতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট বা তথ্য রয়েছে, এখনও তাপপ্রবাহ চলছে। আজকে এবং আগামীকাল তাপপ্রবাহ বা লু হাওয়া বইতে চলেছে বা বইবে সেই সমস্ত রাজ্যগুলো যেমন রয়েছে গুজরাট, সঙ্গে রয়েছে রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশ। এই তিনটি রাজ্যের দিকে প্রচণ্ড গতিতে গরম হাওয়া বা তাপপ্রবাহ বইবে। 11 তারিখ থেকে তাপপ্রবাহ কমবে। অন্যদিকে মধ্য ভারত এবং রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাগুলোর দিকে আজকে এবং আগামী 2 দিন হালকা মাঝারি বৃষ্টি হবে, তারপর বৃষ্টি আস্তে আস্তে কমবে। উড়িষ্যার দিকে আজকে হালকা মাঝারি বৃষ্টি হলো, আগামী কয়েকদিন হালকা হালকা বৃষ্টিটা চলবে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, তেলেঙ্গানা, রায়ালসীমা এই দিকে হালকা হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে চলতে পারে। কেরলের দিকে বৃষ্টি বাড়তে চলেছে। আগামী কয়েকদিন মাঝারি ধরনের বৃষ্টি হবে এমনটা জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গ উপকূলের দিকে যে সতর্কবার্তা মৎস্যজীবীদের জন্য ছিল, সেই সতর্কবার্তা আপাতত আর নেই। তাই মৎস্যজীবীরা এবার সমুদ্রে মাছ ধরতে যেতে পারেন এমনটা তথ্য এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। নতুন কোনো সিস্টেম আসছে কিনা আপাতত যা পূর্বাভাস রয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে ঠিক কথাই, কিন্তু প্রচণ্ড গতিতে নিম্নচাপ বা প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে এমনটা খবর এখনো পর্যন্ত নেই। তবে ভবিষ্যতে তৈরি হবার সম্ভাবনা থাকছে। পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপপ্রবাহ কমবে 11 তারিখ থেকে, তারপর কিছুটা বৃষ্টি আস্তে আস্তে আসতে পারে। উত্তর ভারতের রাজ্যগুলোতে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য ঝড় বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশের কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, যেমন রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে বেশ কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অনেক জায়গাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগে এখানে কোথাও কোথাও বেশ একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে 10 এবং 11 তারিখের আশেপাশে। রংপুর বিভাগের দিকে কিছু কিছু জায়গায় হালকা হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল 10 তারিখের দিকে ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে জানানো হয়েছে। বিশেষ করে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় এবং মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল 10 তারিখের দিকে।
এছাড়া অন্যান্য জায়গার যা পূর্বাভাস বা অন্যান্য দিনের, তাতে অধিদপ্তর জানাচ্ছেন আগামী 5 দিনের ক্ষেত্রে তাঁরা যেটা পূর্বাভাস দিয়েছেন, 5 দিনের শেষ দিনগুলোতে অর্থাৎ আগামী 3 বা 4 দিন পর সারা দেশ জুড়ে যেভাবে ঝড় বৃষ্টির প্রবণতা বেড়েছে, সেই ঝড় বৃষ্টির প্রবণতা অনেকটা কমতে চলেছে সারা বাংলাদেশ জুড়ে। অর্থাৎ আগামী 5 দিনের দিন বা 3 দিন পর বা 72 ঘন্টা পর থেকে সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টি কমতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আজকে এবং আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমতে পারে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বিরাট কোনো পরিবর্তন হচ্ছে না, মোটামুটিভাবে একই রকম থাকবে, এটা তাঁরা জানাচ্ছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সারা দেশের আবহাওয়া পরিস্থিতি যেই দিকে এগোচ্ছে, তাতে আজকে, আগামীকাল, আগামী পরশু অর্থাৎ এই 72 ঘন্টা ঝড় বৃষ্টি বেশি হতে পারে সারা বাংলাদেশের ক্ষেত্রে, এমনটা তথ্য আমরা জানতে পারছি। আশা করছি এই ইনফরমেশন বা তথ্য আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে, কারণ আবহাওয়ার পূর্বাভাস একটা ধারণা পাওয়া মাত্র, এর 100%, 80%, 70% মিলবে এমনটা দেখা যায় না বাস্তবে। তবে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। Thank you friends, thank you for watching.